ও ভাই, আগে ছিল মোটর গাড়ি, এলা হইল বাস। স্প্রিংয়ের গদিতে বসলে ভোর ভোরা বাতাস। বর্তমানের মা বোনেরা জ্ঞান করো আর জ্ঞান, বর্তমান সমাজে তোমার দাম কমিল কেন? ও মাদাম যদি বাড়াইতে চান, শেখো লেখা পড়া। লেখাপড়া না শিখলে হবেন শ্মশান ঘাটের মরা। কথাটা কি বাস্তব? বর্তমান সময়ের মানুষেরা লেখাপড়া করতেছে কিন্তু মনোযোগ নাই, বুঝেছেন? শুধু মোবাইল আর মোবাইল।